قال النبي صلى الله عليه وسلم ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, হযরত মসজিদ মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান কেন্দ্রিক যে দ্বীনি মাহফিল হয়, যে দ্বীনি মাহফিলের মধ্যে সুবহানাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা, হযরত এই মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক বিশেষ করে যে দ্বীনি মাহফিল হয়, এই মাহফিলুরে মাহফিলের মধ্যে আলোচনা করেন বইন্য ফুনন্য যারা থাকে আল্লাহর রহমতের ফেরেশতা হলো চতুর্পাশে তারা কি করিল, বেষ্টন করিল, ডাকিল। ওয়াগশিয়াত হুমুর রহমা, এবার আল্লাহর পক্ষতুন রহমতর বৃষ্টি ফুর্তি ফুর্তি হয় যে তারা ব্যাকুন কি করি ফেলাই রহমতের মধ্যে ডুবে রাখে। ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, এবার আল্লাহর বিশেষ রহমত তারার মধ্যে হয় যারা তিনি মাহফিলুল মজলিসের মধ্যে উপস্থিত হয়। ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, এবং এই দিনী মাহফিলত অল্প স্বল্প মানুষ যারা দিনী হতাফুনি বেল্লাই এই ইতারার সংখ্যায় অল্প হইল, ইতারার দাম আল্লাহর হাতে এত বেশি হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনে ইতারার আলোচনা আল্লাহর নিকটবর্তী যারা ফেরেশতা আছে ইতারা লইরা আলোচনা করে। সুবহানাল্লাহ। ইন হইল যেত যারা দিনী মাহফিলের উদ্দেশ্যে অথবা ফোনি বেলা আমলে নিতে আসি বই বইতারা হয়তো হন মানুষ নিজের হন ব্যক্তিগত হাজে হনমিককে যার মাহফিলত বইবের উদ্দেশ্যে নুয়াই হনমিককে যার সময় পাই কেনা করি এরা বাকি এরা ডাকতে আসি এলে মেয়েদের সময় দিয়ে হজে ইবেরও আল্লাহ পাক রব্বুল আলামিনে আল্লাহর রহমত তুম বঞ্চিত নকরে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ মধ্যে আছে আল্লাহ রাসূল ফরমার হুমুল জুলাসা উলা ইয়াশকা বিহিম জুলিসুহুম, হজে ইয়ান এমন একটা মাহফিল এমন একটা মজলিস যেন মধ্যে হন মানুষ হন না হন ভাবে যদি বই উপস্থিত হয় হয় যে এবে আল্লাহর রহমত তুম বঞ্চিত নয়। সুবহানাল্লাহ। এবে হতভাগা দুর্ভাগা নয়, এবে সৌভাগ্যবান নয়।
এতাল্লাহ আল্লাহর আরবি ফরমার আরা তো নিজের পুরো হায়াতরে জীবনরে রাইতুরে দিনুরে হত হেতুক অনর্থক খাজন মধ্যে হঠাৎ মধ্যে হারাই ফেলে। এই অল্প স্বল্প সময় যদি আল্লাহ রাস্তার মধ্যে দিনী মাহফিলত দিত পারি যায়, হয়তো ইয়ান আল্লাহ আল্লাহ নাজাতর উসিলা বনিতে পারে। সুবহানাল্লাহ। এত আল্লাহ রহমতে খোদাবন্দি বাহানা জুয়ত, আল্লাহর রহমতে বাহানা তো হয় বন্দারে কেন মাফ করে দিব। এটা আল্লাহ হাদিস শরীফ মধ্যে আছে জানো, বেশ্যা মাই ফুয়াগো সারা জীবন পতিতালয়ের মধ্যে ভরি রই ওগো ফিফাসার তো কুকুরে ফানি ফান করে এই যে নরুছিলে আল্লাহ এবার গুণতা মাফ করে দি। সুবহানাল্লাহ। আল্লাহর আরিফে ফরমার কই তুই আবি ইচুনি বাজাররা কে বয়ে গুলমি হরি গুলজাররা। হজে দুনিয়ার টুটো বাড়া সময় অল্প স্বল্প হায়াত, আখেরাতের হায়াতের সামনে তো দুনিয়ার হায়াত কিছুই না, পুরো জীবনে কিছু না। হজে অল্প স্বল্প হায়াতরে যদি আরা আল্লাহ সন্তুষ্টির মধ্যে যদি হারাইত পারছি, এর এই মেদিন মেদি দিনী মাহফিল মজলিস হয়, দিনী প্রতিষ্ঠান আছে, মসজিদ আছে, দি তালিম হয়, হন না হনভাবে একটু করে লাগিত পারছি। চলন্ত গাড়ি একখানের মধ্যে রে সিটুত বইম ফুরবো বলে হতা আছে না, হনমতো স্ট্যান্ডের মধ্যে টিয়ে যাই গো ফাইলিয়ে ননর গন্তব্যের মধ্যে পৌঁছাই নদেন না। আয় আয়ের জনে বেশি সময় দিন না পাইল, অল্প সময় সময় যারা সবসময় মধ্যে লেখাপড়াত পড়ে রই, মদসের মধ্যে কোরআন পরের হাদিস পরের, ইটা তো রাতি দিনই রাত লাগি রই। আর বাড়ি ঘরে লেহা সমাজের মধ্যে যারা আছে সবসময় দুনিয়ার পিছনে লাগি রই, মাঝে মধ্যে কিছু সময় দিনের আল্লাহ রাস্তার মধ্যে দিবার চেষ্টা করি, দিনী মাহফিল দিবার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার যদি কবুল হয়ে গিয়ে যায় তাহলে অল্প আমলে আর না যাতল্লাহ উচিল হয়ে দেব। এত আল্লাহ আল্লাহর আরবি ফরমার কয় তুই আবি চুনি বাজাররা কে বয়ে গুলমি হরি গুলজাররা। হয়তো দুনিয়ার মধ্যে হন মার্কেট, হন বাজার, হন দোকান আছে না, এক টিয়া দিয়ে দশ টিয়া দিব, উগ্র ফুলের বিনিময়ে অনর দশ ফুল দিব। হয়তো কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জীবনের মধ্যে যদি আল্লাহর রাস্তাতে আল্লাহ সন্তুষ্টির লাই অনর পুরো জীবন মানে উগ্র ফুল আল্লাহ রাস্তা উৎসর্গ করে পাঁচজন যায়, আল্লাহ অনর উগ্র ফুলের বিনিময়ে একখান ফুলের বাগান দান করিব। সুবহানাল্লাহ, অনর জান্নাত দান করিব। কয় তুই আবি চুনি বাজাররা কে বয়ে গুলমি হরি গুলজাররা। দুনিয়ার ব্যবসা বাণিজ্য বাড়ি বেল্লাই বিভিন্ন দোকান মার্কেট সুপার মার্কেটে বিভিন্ন রকমের অফার দেয়, সুযোগ দেয়। অজা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দির হায়াতর দামি বানাই বেল্লাই, আল্লাহ সন্তুষ্টি অর্জন করি বেল্লাই, নাজাত পাই বেল্লাই যে অফার দিয়ে ইয়ার সামনে দুনিয়ার হন লাভ নলাগে, দুনিয়ার হন।
ব্যবসা, দুনিয়ার হন অফার ন লাগে। এতাল্লাই আরা গনিমত মনে করি, আরা ইয়ান আল্লাহর নিয়ামত বলি মনে করি। আর আর এলাহান মধ্যে, সমাজের মধ্যে, গ্রামের মধ্যে এর এই মেকান মাদ্রাসার কর্তৃপক্ষের উদ্যোগে একান দিনই মাহফিলর একখান মাহফিল আয়োজন করতে সদিকদিন হস্ত, সদিকদিন চরম, সদিকদিন পয়সা খরচ। আর যদি একটু আয়ের ফোনই তো না পারি, বইতো না পারি, আর অন্য অন্য দূর দূরান্ত তো মেহমানল হতো না। তো যা কইতাম চাইলাম যে কি এর এই মজলিস দামি মজলিস, দুনিয়ার মধ্যে হন মাহফিল মজলিস এর এমএ দামি নেই। এর এমএ মজলিসের মধ্যে বইনুর দ্বারাই আল্লাহ পাকে আর অনরও দামি বানাই দিব, হারনিম ফেরেস্তার মজলিস। জায়গায় কোরআন এবং হাদিসের পরে খুতবা এবং দরুদ শরীফের পরে কোরআনে পাকের আয়াতে কারিমা তিলাওয়াত করছি এবং রসুল ইসলামর দু হাদিস শরীফ আসামে পড়ছি। অল্প সময়ের মধ্যে এই বিষয়ে আলোচনা করে শেষ করছি। এই বর্তমান মাস জিবে চলে শাবান মাস, আজ এই শাবানের তিন তারিখ। হাদিস শরীফ মধ্যে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রমজান মাস আইবে দুই মাস আগতুন রজব মাস যাতে চাঁদ দেখতু এই সমর্থন লতিকে দুয়াইবে বেশি বেশি করতো। আর উম্মতর নরনারীলাই শিখকে এ দুয়াইবে ফর আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দুয়াইবের অর্থ কি? আল্লাহুম্মা মানে হে আল্লাহ, বারিক লানা মানে আর বরকত দান করুন, ফি রজব ওয়া শাবান, রজব মাস শাবান মাসের মধ্যে আর বরকত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আর হায়াত নিয়ে রমজান পর্যন্ত পৌঁছাই দিও। স্বয়ং আল্লাহ রসুলের দোয়া করতো সন রমজান মাসও দুই মাস আগত, রমজানের মাস ইবে বোনাসের মাস, অফারের মাস। যে রমজান মাস সম্বলিত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আল্লাহ রসুল দীর্ঘ হাদিস আছে। এই মাসিয়ান ফাইবেল্লাহ আল্লাহ রসুল দুই মাস আগত দোয়া করত। এই বরকতর মাস একখান গেই গু রজব মাস ইয়া শাবান মাস চলে। আর আগতুন যারা দোয়া ফরি আই রেহনতুন রমজান পর্যন্ত পড়তে থাকি এই দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বারাকা শব্দ এবার আরবি শব্দ, এবার বহু বচন হইল তো বারকাত। বারাকা মানে বৃদ্ধি, বৃদ্ধি বারাকা জিনিস এমন জিনিস যেন বুঝিত পারে মানুষ, অনুভব করিত পারে, উপলব্ধি করিতে পারে, কিন্তু চোখে নদেখে জিনিস ইয়ানরে। আল্লাহর এমন এক নিয়ামত বারাকা এন, যে ব্যক্তি এই বারাকার বাগে ফাজ্জি বে সৌভাগ্যবান ব্যক্তি।
আল্লাহ রসুলের শুধু হায়াতন মধ্যে তো রিজিকুন মধ্যে বারাকার তুমি ব্যক্তিন ত্যাগ করো। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা, হজে যে বান্দা বান্দি গুণরে হামাই, আর তো টিয়া হামাই দিয়ে দেখি গুণরে টিয়া হামাই দিতে না একটা লিমিট আছে। গুণ এত অধিক পরিমাণ করে দিয়ে আল্লাহ শব্দ ব্যবহার করতে কোরআন মধ্যে কসব, কসব শব্দের অর্থ হলো যে হামাই করন, উপার্জন করন, অর্জন করন। হজে যে বান্দা বান্দি গুণরা হামাই মানে হন চিন্তা ভাবনা নকরে, রাত দিন শুধু গুণ করতে থাকে। সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন, হয়তো তারার শাস্তি দুনিয়াতেও তারার শাস্তি পরকালও। সায়ুজজাউনা চিনিবে অতি সত্তর বুঝে ফেললাই, মানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইতারার ফাওনা নগদ নগদ বুঝাই দিব দুনিয়াতেও আখিরাতও। দুনিয়ার মধ্যে কি হয় যারা সব সময় গুণের হাজম মধ্যে ভরে থাকে, গুণের মধ্যে থাকে, লিপ্ত থাকে, হজম মানুষের তো অন্য অন্য সমস্যা বহুত, তার মধ্যে একখান হইল যে বরকত বঞ্চিত হয়ে যায়। হায়াতর মধ্যে বরকত না পায়, সুস্থতার বরকত না পায়, রিজিকের মধ্যে বরকত না পায়, সময়ের মধ্যে বরকত না পায়, পরিবারের মধ্যে বরকত না পায়, হন কিছুর মধ্যে বারকা না বারকা না পায়। কির হারণে? গুণের হারণে। হেতাল্লাই আরা যদি দোয়া ফরনের পাশাপাশি আল্লাহর প্রকৃত বরাকা যদি আরা সামগ্রিক জীবনের মধ্যে ফাইবেল্লাই চায়, তাহলে আরাতে কি গরম পড়ব? গুণমুক্ত জীবন গরম পড়ব, গুণর হাসারম পড়ব, গুণোত্তম বাঁচিতাম পড়ব। এরপরে হাদিস শরীফ পড়ছি আবু যর গেফারিতুম বর্ণিত আল্লাহ রসুলুল্লাহ ফরমার তিন হাস সংক্ষিপ্ত হাদিস। এ হাদিস শরীফ মধ্যে এখন এই দ্বারা পাপ মুক্ত জীবন গজ্জুম, গুণমুক্ত জীবন গজ্জুম, গুণ সারিবার কিছু উপায় আছে। তার মধ্যে সবচাইতে বড় উপায় হলো যে আল্লাহর ডর আর ভয়। আল্লাহর ডর ভয় নথাকিলে অন্তরের মধ্যে মানুষের গুণ সারিত তাইতো না। আল্লাহর ডর ভয় যদি নসারে মানুষ, আল্লাহর ডর ভয় যদি অন্তরের মধ্যে নোয়াই, তাহলে মানুষের গুণ সারিত তাইতো না। গুণ সারি বেললাই আল্লাহর হুকুম মতো চলি বেলা রসুলের তরিকা মতো চলে। সর্বপ্রথম সত্য হলো যে আল্লাহর তাকওয়া ডর ভয় বান্দাবান্দির অন্তরের মধ্যে আনন্দ করি। দ্বিতীয় নম্বর, মানুষ মাত্রে ভুল কে ফেরেস্তা ন গুণ যদি ওই গিয়ে যায় কেন গরম করিব? হয় যে গুণরে মিটাই দিয়ে দিলে কিছু আমল আছে। প্রথম নম্বর হতো যে আল্লাহর ডরব অন্তর রাখি গুণত্তম বাসন করিব, গুণ নগরম করিব। যদি বাইসেস গুণ হয়ে গিয়ে যায় তাহলে গুণর হাড়ি ফেলাই যে এরম কিছু আমল আছে।
আমলিং গড়িয়ারে গুণরে কি করি ফেলাম পড়িব, নিশ্চিন্ন গরম পড়িব। তিন নম্বর, আল্লাহর হুকুকুর পাশাপাশি বান্দা বান্দিল সদাচরণ গরম করিব, বালা আচরণ গরম করিব। আর শুধু নামাজ পড়ন, রোজা রাখন, হজ জাকাত দিয়ন, ইনুরে ইবাদত মনে করি। মানুষের লয়, আত্মীয় স্বজনের লয়, পরিবারের লয়, চুড়য় বড়র প্রতি শ্রদ্ধা করন, বড় চুড়োর প্রতি স্নেহ করন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করন, এলা সমাজের মধ্যে আলেম ওলামারে ইজ্জত করন, সম্মান করন, ব্যাকুনুল্লাহ সুন্দরভাবে চলন, সদাচরণ করন, ইয়েনু ইবাদতের অন্তর্ভুক্ত। আল্লাহ রসুল ফরমাত দেখে ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, ও আবুজর, হে আবুজর, তুমি সদা সর্বদা আল্লাহরে ভয় করো, যেটা তা হও না কেন, যেভাবে তা হও না কেন, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখো। ওয়া আতবি'i সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। দ্বিতীয় নম্বর, দুনিয়ার জীবন চলার প্রথম মধ্যে যখন ভুল হয়ে গিয়ে যায়, গুণ হয়ে গিয়ে যায়, তো এমনি কিছু আমল আছে জান নাকি? আল্লাহ রাস্তার মধ্যে সৎকা করন দ্বারা কোরআনের আয়াত ওয়ায়ুবি সদাকত, সৎকার দ্বারাই আল্লাহ অনর অর্থ সম্পদের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করব। সুবহানাল্লাহ। এর এমনি যারা আল্লাহ সামর্থ্য দি নিয়মিত উমরা গরনের দ্বারাই আল্লাহ দুইজন বড় বড় উপকার দিব। একখান হইল যে গুণমুক্ত করে দিব, গুণ মাফ করে দিব। দ্বিতীয় নম্বর রিজিকুর অভাবরও দূর করে দিব আল্লাহ। এর এমনি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়লি, পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে যে সময় গ্যাপ আছে ইনু ছোট ছোট গুণ জিনে যে গিনুর আল্লাহ পাকে পাঁচ ওয়াক্ত নামাজের বদলতে মাফ করে দে। সুবহানাল্লাহ। এর এমনি মুসাফা, একে অপর আল্লাহ সাক্ষাৎ হই মুসাফা করি, সালাম মুসাফা করি, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, এই দুয়াইবে পড়লি বারবার আল্লাহ গুণহতা ছোট ছোট গুণহতা মাফ করে দে। ইন হলো যে কিছু আমল। এর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে, আত্মীয় স্বজন খোঁজ বললে, সামর্থ্য অনুযায়ী তারা সহযোগিতা করলে, ইয়ানোর উচিলে আল্লাহ পাকে অভাব অনটন দূর করে রিজিকুর বরকত দান করে। তো যাক, হইতাম চাইলাম যে কি এই সংক্ষিপ্ত হাদিস যিবা আল্লাহ রসুল আবুজর গেফারিরে হই ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, হে আবুজর, তুই যেটা তাহ না কেন, যেভাবে তাহ না কেন, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখো। ওয়া আতবি সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, গুণ হয়ে গিয়ে এর এমনি কিছু নেক কাজ করো দিন দ্বারাই ও গুণই মাফ হয়ে যাব। তিন নম্বর ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, এবং মানুষের সদাচরণ করো, যেনর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াব দান করিব। আর হতাশ শেষ হই যা কইতাম চাইলাম যে আরা মনে করি যে আরা বাপ দাদা একশো বছর, ষাট বছর, সত্তর বছর হায়াত পাই আরও পাইম ফল্লা না, মানুষের হায়াতর মতর হনো গ্যারেন্টি নেই। আর যৌবন হালম মধ্যে তওবা করন ইয়ান ফাইগাম্বর হাসল, বুড়ো বয়সের মধ্যে তো হিংস্র প্রাণী বাঘ সিংহ ইনত সিধ হয়ে যাইব, যেতে উঁচু নিচু ব্যাকিন সমান লাগে, যেতে যে মনে হয় গরিব পারে, এর মেঘ বয়স থাকে তো বয়সী মধ্যে তওবা করন পাইগাম্বরের হাসলত। দর জওয়ানি তওবা করদন শিওয়ায়ে।
ফাইগাম আছি একবারে বুড়ো হইরে মজ্জুম নয়, ইনার ভুল ধারণা। কাম মিন সহিহিম মাতা মিন গায়রি ইল্লাতিন ওয়া কাম মিন আলিলিন আশা হিনা মিনাদ দারি ওয়া কাম মিন ফাতাইয়ুমসি ওয়া ইউমিনু আমিনা ওয়া কদ নুসিজাত আকফানুহু ওয়া হুয়া লা ইয়াদরি। অত যুবক যুবক মানুষ, সুস্থ মানুষ, হঠাৎ ফোন হাজার মুখ মারা গিয়ে মানুষ বিশ্বাস করিন না পারে। আর আর গো মানুষ ডাক্তারও জবাব দি ফেলে হয় যাও এবারে লই যাও গু, যা সদিন বাসে সেবা যত্ন করো, হাবাই ফেল জিয়ান হাইতো চাই এবে এক মাস দুই মাসের উড়ে বাইসতো এলে জবাব দি ফেলে এই যে রুগী বে বছরকে বছর বাঁচি যার। আর সুস্থ মানুষ হন রোগ নাই সুখ নাই কিছু নাই, মানুষ দরদ করে ফরি আর মরে যায়। ইন আল্লাহর হুকুম না। হয়তো বহুত যুবক যুবতী আল আছে রাইতুরে রান্য বুঝে, দিনুরে দিন বুঝের, মাহফিলুরে গুরুত্ব নদের, মদসরে গুরুত্ব নদের, ওলামা হজরত গুরুত্ব নদের, নাচ গান ডিজে ফাটে মেদি ফরি রই। হয়তো তারা মনে করে আর পূর্বপুরুষ হল একশো বছর নব্বই বছর হয়ে মজ্জি, আরে আজও তো ফানি বা তরত্ব, আর আজও যুবক যুবতী আর কি এত শহর মজ্জুম না। ওয়াকদ নুসিজাত আকফানুহু ওয়া হুয়া লা ইয়াদরি। অথচ ওই যুবক যুবতীর হাফনের হর রেডি হয়ে গিয়ে ওয়াজ টন না পায় বাজারের মধ্যে আই গিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর প্রত্যেক জনের আমল করে তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ আলামিন।